অনেক সময় বিভিন্ন প্রয়োজনে আমাদের ভিডিও কল রেকর্ড করার দরকার হয়, কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারের মতো এই সমস্ত কমিউনিকেটেড অ্যাপে ভিডিও কল রেকর্ড করার কোনো অপশন না থাকায় সেখান থেকে কোনোভাবেই ভিডিও কল রেকর্ড করা যায় না। হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারের মতো এই সমস্ত কমিউনিকেটেড অ্যাপ থেকে কিভাবে আপনি গোপনে ভিডিও কল রেকর্ড করবেন এটাই দেখাবো আজকের এই ভিডিওতে। বিষয়গুলো জানতে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। ভিডিও কল রেকর্ড করার জন্য প্লে স্টোর থেকে ছোট্ট একটা অ্যাপ ইনস্টল করতে হবে। চলে যাবেন প্লে স্টোরে। এখানে যাওয়ার পর লিখবেন মুভিজেন, মুভিজেন লিখে সার্চ দিবেন। দিলে আপনার সামনে এই অ্যাপটা চলে আসবে। এখান থেকে অ্যাপটাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করা হয়ে গেলে অ্যাপটা ওপেন করবেন। ওপেন করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে তিনটা পেজ আছে, পেজগুলোকে বাম দিকে সরাবেন। সরালে তিন নম্বর পেজের নিচে দেখতে পাবেন নো ফ্রি ট্রায়াল, এখানে ক্লিক করবেন। করলে এখানে আসবে নো ট্রায়াল, এখানে ক্লিক করবেন। করলে আপনার সামনে এরকম ভাবে স্ক্রিনটা শো করবে। স্ক্রিনের উপরে ট্যাপ করবেন, আবারও ট্যাপ করবেন, আবারও ট্যাপ করবেন, এরপর আবারও ট্যাপ করবেন। করলে এখানে নেক্সট অপশন চলে আসবে, এখানে ক্লিক করবেন। করলে আপনার কাছে কিছু পারমিশন চাবে, এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলে আপনার সামনে এরকম একটা পেজ শো করবে। এখানে আছে সেটিং, এখানে ক্লিক করবেন। করলে আপনার ফোনের অ্যাপগুলো শো করবে। এখান থেকে মুভিজেন অ্যাপটাকে খুঁজে বের করবেন, করে এর উপরে ক্লিক করবেন। করলে আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। এই অপশনটাকে এখান থেকে অন করে দিবেন। এরপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন।
এরপর যদি কোনো বিজ্ঞাপন আসে তাহলে উপর থেকে ক্রস দিয়ে কেটে দিবেন।
দেখেন স্ক্রিনের উপরে কিন্তু মুভিজেন আইকনটা দেখাচ্ছে, অর্থাৎ এখান থেকে আমাদের রেকর্ড করতে হবে। এখন এই অ্যাপটাকে চালু করার জন্য এই আইকনের উপরে ক্লিক করবেন। করলে এখানে ভিডিও রেকর্ডিং অপশনটা দেখতে পাবেন, এর উপরে ক্লিক করবেন। করলে এই পেজটা চলে আসবে। এখানে নিচে আছে স্টার্ট now, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে তিন সেকেন্ড সময় নেবে আপনার এই অ্যাপটা চালু হতে। অ্যাপটা কিন্তু চালু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ড দেখাচ্ছে, অর্থাৎ এই ফোনের স্ক্রিনে যেটা হবে সেটাই রেকর্ড হবে। আমি এখন অন্য আরেকটা ফোন থেকে এই ফোনে ভিডিও কল দিয়ে দেখাচ্ছি আসলে ভিডিও কলটা ঠিকঠাক রেকর্ড হচ্ছে কিনা। দেখতে পাচ্ছেন ফোনে কিন্তু কলটা চলে এসেছে। এখন আমি এটাকে রিসিভ করলাম।
আমি কিন্তু এখানে ভিডিও কল দিয়েছি, ভিডিও কলটা কিন্তু এখানে রেকর্ড হচ্ছে।
এখন এই রেকর্ডিংটা দেখার জন্য মুভিজেন অ্যাপটাকে ফোনের ব্যাকগ্রাউন্ড থেকে স্টপ করতে হবে। এর জন্য উপরের নোটিফিকেশন বারটাকে নিচে নামাবেন, নামালে এখানে স্টপ দেখতে পাবেন, এখান থেকে স্টপ দিয়ে দিবেন। এখানে কিন্তু ভিডিও কলটা রেকর্ড হয়েছে, আমি একটু প্লে করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ভিডিও কলটা কিন্তু ঠিকঠাক রেকর্ড হয়েছে এবং সাউন্ড সহ এটা শোনা যাচ্ছে। তো অ্যাপের মাধ্যমে আপনি যে কোনো ভিডিও কল রেকর্ড করতে পারবেন। আর এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।